যে আপনাকে যতটুকু গুরুত্ব দেয় তাকেও আপনি ঠিক ততটুকুই গুরুত্ব দিন যখনই আপনি বেশি গুরুত্ব দিতে যাবেন তখনই অপর মানুষটা আপনাকে সস্তা ভাবতে শুরু করবে কারণ অতিরিক্ত গুরুত্ব দেওয়ার কারণে অপর মানুষটার কাছে আপনি নিজের দাম নিজেই কমিয়ে ফেলছেন সংসারের টানে অনেক ঝুঁকিপূর্ণ কাজ বেছে নেয় পরিবারের কর্তারা আচ্ছা কার জন্য এত কিছু করছেন আপনি শহরের এক বড় ব্যবসায়ী একশো কোটি টাকার সম্পদ রেখে হঠাৎ ইন্টিকাল করলেন তিনি সারা জীবন পরিশ্রম করে এই সাম্রাজ্য গড়ে তুলেছিলেন তার ইন্টিকালের কিছুদিন পরে তার স্ত্রী বাড়ির কেয়ারটেকারকে বিয়ে করে ফেললেন সেই কেয়ারটেকার এখন সেই বিশাল বাড়ি আর অঢেল সম্পদের মালিক একদিন সে আয়নার সামনে দাঁড়িয়ে অবাক হয়ে ভাবল কি অদ্ভুত এই জীবন আমি সারা জীবন যে মালিকের সেবা করেছি যার জন্য খেটেছি আজ মনে হচ্ছে আসলে তিনি সারা জীবন আমার জন্য খেটে গেছেন তার সব পরিশ্রমের ফলে তো আমি ভোগ করছি এই গল্পটা শুধু ব্যবসায়ী বা তার কেয়ারটেকারে নয় একটু গভীরভাবে ভাবলে মনে হবে এটা হয়তো আপনার আমার জীবনেরই প্রতিচ্ছবি আমরা সবাই যেন এক অন্তহীন দৌড় প্রতিযোগিতায় অংশ নিয়েছি আরও টাকা আরও বড় বাড়ি আরও দামি গাড়ি এই চাওয়াগুলোর কোনো শেষ নেই এই চাওয়াগুলো পূরণ করতে গিয়ে আমরা নিজেদের জীবনকে উপভোগ করতে ভুলে যাই একবার শান্ত হয়ে নিজের কথায় ভাবুন আপনার আলমারিতে যতগুলো পোশাক আছে তার সবগুলো কি আপনি পরেন সত্যি বলতে আমরা হয়তো মাত্র দশ থেকে বিশ শতাংশ পোশাকই নিয়মিত পরি বাকিগুলো শুধু আলমারির জায়গা দখল করে আছে আপনার বিশাল ফ্ল্যাট বাড়ির কতটুকু জায়গায় আপনি থাকেন একটি বা দুটি শোবার ঘর বসার ঘর আর বারান্দা এর বাইরে বাকিটা তো প্রায় অব্যবহৃত থাকে তবু আমাদের আরও বড় বাড়ির স্বপ্ন দেখতে ভালো লাগে সকাল থেকে রাত পর্যন্ত আমরা কিসের পেছনে ছুটছি স্বাস্থ্য ঘুম পরিবারের সাথে কাটানো সুন্দর মুহূর্ত বন্ধুদের সাথে আড্ডা সব কিছু বিসর্জন দিয়ে আমরা শুধু টাকা উপার্জন করে চলেছি আমরা ভাবি এ টাকা আমাদের ভবিষ্যৎ সুরক্ষিত করবে আমাদের সন্তানদের জীবন সুন্দর করবে কিন্তু আমরা কি একবারও ভেবে দেখেছি এ টাকার কতটুকু আমরা নিজের জন্য খরচ করতে পারবো যে সম্পদ আপনি সযত্নে জমিয়ে রাখবেন আপনি চলে যাওয়ার পর যারা তা ভোগ করবে তারা কি আপনার এই পরিশ্রমের কথা মনে রাখবে জীবনের সবচেয়ে বড় পরিহাস এটাই আমরা যাদের জন্য সবকিছু জমিয়ে রেখে যাই তারা হয়তো বছরে একবারও আমাদের জন্য দোয়া বা প্রার্থনা করে না তারা আমাদের ত্যাগের কথা ভুলে গিয়ে সেই সম্পদ নিজেদের মতো করে ভোগ করে মনে হতে পারে আমাদের নামটাও এক তাদের স্মৃতি থেকে মুছে যাবে তাহলে কার জন্য এই অবিরাম ছুটে চলা এর মানে এই নয় যে আমাদের কাজ করা বা অর্থ উপার্জন করা উচিত নয় অবশ্যই উচিত কিন্তু জীবনের ভারসাম্য রক্ষা করা তার চেয়েও বেশি জরুরি যে জীবনটা আমরা পেয়েছি তা উপভোগ করা আমাদের প্রধান দায়িত্ব শুধু ভবিষ্যতের জন্য জমাতে গিয়ে বর্তমানকে হারিয়ে ফেলাটা বোকামি কারণ আমরা কেউই জানি না আমাদের ভবিষ্যৎ দিনের। তাই শুধু অন্যের জন্য সম্পদ জমানোর কর্মচারী না হয়ে নিজের জীবনের মালিক পরিবারের সাথে সময় কাটান নিজের শখ গুলো পূরণ করুন এবং জীবনের ছোট ছোট আনন্দগুলো উপভোগ করুন কারণ দিন শেষে আমরা কি পরিমাণ সম্পদ রেখে গেলাম তা কেউই মনে রাখবে না কিন্তু আমরা কেমন জীবনযাপন করেছি সেটাই আমাদের আসল পরিচয় হয়ে থাকবে